আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের একশো তিরিশ পৃষ্ঠার ছকের সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম অধ্যায় মিলেমিশে নিরাপদে বসবাস, এই চতুর্থ পর্বে আজকে আমরা একশো তিরিশ পৃষ্ঠা এবং একশো একত্রিশ পৃষ্ঠা একটা ছক আছে, এই ছকটা কীভাবে পূরণ করতে হয় সে সম্পর্কে তোমাদের সামনে বিস্তারিত উপস্থাপনা করব। দেখো, যারা হচ্ছে এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে Playlist তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা এখান থেকে দেখে নিতে পারবে। জনসংখ্যা বৃদ্ধি ও ভূমি ব্যবহারের পরিবর্তন। বৈশ্বিকভাবে ভূমি ব্যবহারের পরিবর্তন অনুসন্ধান করতে গিয়ে আমরা দেখেছি যে জনসংখ্যা সেখানে একটা উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন জাগছে, অতীতে পৃথিবীর জনসংখ্যা কেমন ছিল, সে সময় মানুষ কোথায় বাস করত, তাদের জীবিকার উৎস কী ছিল, কিংবা তারা কোন প্রক্রিয়ায় নানা ভূখণ্ডে ছড়িয়ে পড়ে আজকের এই পর্যায়ে এসেছে। আমরা এই অংশে সেসবের উত্তর খোঁজার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব কিভাবে জনসংখ্যার বৃদ্ধি কোন দেশ বা এলাকার ভূমি ব্যবহারের পরিবর্তন আনে। প্রথমে আমরা পৃথিবীর মানচিত্রের সাহায্যে বিভিন্ন মহাদেশের জনসংখ্যার অবস্থা দেখব। পরে এই মানচিত্রটি এবং অনুসন্ধানী অংশের সাহায্যে নিচের ছকটি খাতায় তুলে আমরা পূরণ করব। দেখো, বিশ্ব জনসংখ্যা মানচিত্র এখানে দেওয়া আছে দুই হাজার বিশ সাল পর্যন্ত। তখন বিশ্বের মোট জনসংখ্যা কত ছিল? সাতশো একাশি কোটি চুয়াত্তর লক্ষ দশ হাজার। চীনে ছিল যার মধ্যে একশো তেতাল্লিশ কোটি তিরানব্বই লক্ষ তেইশ হাজার সাতশো ছিয়াত্তর। ভারতে ছিল একশো আটত্রিশ কোটি চার হাজার তিনশো পঁচাশি। যুক্তরাষ্ট্রে ছিল তেত্রিশ কোটি দশ লক্ষ দুই হাজার ছয়শো একান্ন। ঠিক আছে, এখন দেখো এখানে কি বলা আছে, অনেকগুলো কালার তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, এখানে দেখো মোট ছয় ধরনের কালার আছে। এখানে একটা ভুল আছে তোমাদের বইয়ে, এটা হবে কি লেস দেন চিহ্ন হবে, এই চিহ্ন হবে এখানে, এখানে যেটা দিয়েছে এটা হবে না। ওকে, কারণ কি পাঁচ মিলিয়নের থেকে কম, পাঁচ থেকে পঁচিশ মিলিয়ন, পঁচিশ থেকে পঞ্চাশ মিলিয়ন, পঞ্চাশ থেকে একশো মিলিয়ন, একশো থেকে এক হাজার মিলিয়ন আর এক হাজার মিলিয়নের থেকে বেশি যে দেশের জনসংখ্যা। তাহলে আসো, যেখানে হালকা আকাশি কালার দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে কি পাঁচ মিলিয়নের থেকে কম। তারপর পাঁচ থেকে পঁচিশ মিলিয়ন তার থেকে একটু গাঢ়, পঁচিশ থেকে পঞ্চাশ মিলিয়ন তার থেকে আরেকটু গাঢ়, পঞ্চাশ থেকে একশো মিলিয়ন আরও গাঢ়, একশো থেকে এক হাজার মিলিয়ন প্রায় নীল, আর এক হাজার মিল এক হাজার মিলিয়ন অপেক্ষা হচ্ছে একবার গাঢ় করা নীল। ঠিক আছে, যেমন এই যে যুক্তরাষ্ট্রে আছে, এটা কি এক হাজার মিলিয়নের ক্ষেত্রে বা একশো থেকে এক হাজার মিলিয়নের মাঝে আছে।
একশো থেকে এক হাজার মিলিয়নের মাঝে হচ্ছে যুক্তরাষ্ট্র, এটা মনে করো আমরা বি নাম্বার দিলাম, তাহলে বিতে আছে যুক্তরাষ্ট্র। তারপর দেখো চীনে সবচেয়ে বেশি, চীনে আমরা হচ্ছে এ নাম্বার, দেখতে পাচ্ছ কীরকম গাঢ় কালার আছে। তারপর মনে করো ভারতও সবচেয়ে বেশি আছে, ভারতে হচ্ছে আমরা এ কালার দিলাম। রাশিয়া আছে কি ধরো একশো থেকে এক হাজার মিলিয়নের মাঝামাঝি, তাহলে এটাকে আমরা দিলাম কি বি কালার। এভাবে করে হচ্ছে দেখো সবচেয়ে কম পাঁচ থেকে পঁচিশ মিলিয়ন বা পাঁচ মিলিয়নের থেকেও কম, এগুলো আছে কোথায়? এই যে গ্রিনল্যান্ডের দিকে আছে, ঠিক আছে। তো এইভাবে করে হচ্ছে আমরা এখন এই মানচিত্র দেখে নিচে কাজটা করব। আমাদের কাজটা কি বলা আছে, জনসংখ্যার পরিমাণ ছয়টা ক্ষেত্রে এক হাজার মিলিয়নের থেকে যখন বেশি, যখন একশো থেকে এক হাজার মিলিয়নের মাঝামাঝি, যখন পঞ্চাশ থেকে একশো মিলিয়ন, যখন পঁচিশ থেকে পঞ্চাশ মিলিয়ন, পাঁচ থেকে পঁচিশ মিলিয়ন এবং পাঁচ মিলিয়নের থেকে ছোট, মানে এর থেকে কম। এই ছয়টা ক্ষেত্রের জন্য আমরা এখন দেশের নামগুলো এখান থেকে বের করব, মহাদেশের নামগুলো লিখব, ভূমি ব্যবহারের পরিবর্তনের স্বরূপ লিখব, ফলাফল লিখব এবং ওই দেশের প্রেক্ষাপটে কী পদক্ষেপ নেওয়া যেতে পারে সেগুলো লিখব। তো আসলে আমরা এখন এই ছক এবং উপরে মানচিত্রের সাহায্যে পূরণ করি এই ছকটা। প্রথমে আমরা দেখব জনসংখ্যার পরিমাণ যেখানে হচ্ছে এক হাজার থেকে বেশি আছে, ঠিক আছে। দেখো জনসংখ্যার পরিমাণ এক হাজার থেকে বেশি, এটা আছে কোন কোন দেশে? চীন, ভারত, এক হাজার মিলিয়নের থেকে বেশি, চীন, ভারত, মিশর, নাইজেরিয়া, ইথিওপিয়া। মহাদেশের নাম কি? এশিয়া এবং আফ্রিকা মহাদেশে আছে। ভূমি ব্যবহারের পরিবর্তনের স্বরূপ কি? পাকা রাস্তা এবং বসতবাড়ি হয়েছে। এর ফলাফল কি? ফলাফল হচ্ছে কৃষি জমির হ্রাস পেয়েছে। এখন এই প্রেক্ষাপটে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে সেটা হচ্ছে কি, দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে প্রকৃতি বান্ধব উপায়ে নীতিমালা প্রণয়ন করতে হবে। তাহলে আমরা কি দেখলাম, এক হাজার মিলিয়ন অপেক্ষা যখন জনসংখ্যা বেশি তখন হচ্ছে দেশের নাম দেখলাম, মহাদেশের নাম দেখলাম, ভূমি ব্যবহারের পরিবর্তনের স্বরূপ দেখলাম, ফলাফল দেখলাম, আর কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে সেটা দেখলাম। আসলে পরেরটার ক্ষেত্রে দেখি, যখন একশো থেকে এক হাজার মিলিয়নের মাঝামাঝি জনসংখ্যা আছে সেই দেশগুলো কি? রাশিয়া, যুক্তরাষ্ট্র আর ব্রাজিল। মহাদেশ কি? ইউরোপ, এশিয়া, উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশে আছে। ভূমি ব্যবহারের পরিবর্তন কি? পাকা রাস্তা হয়েছে, বসতবাড়ি হয়েছে। কারণ কি? কারণ বনভূমি হ্রাস পেয়েছে। আর এর ফলে যে প্রেক্ষাপটে আমরা যা করতে পারি, টেকসই ও সহনশীল উন্নয়নের ধারণা অনুশীলন এবং বাস্তবায়ন করতে হবে। জনসংখ্যা যখন পঞ্চাশ থেকে একশো মিলিয়ন, ওই সমস্ত দেশ হচ্ছে কানাডা, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা এবং আলজেরিয়া। মহাদেশ হচ্ছে ওশেনিয়া, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। যে পরিবর্তন হয়েছে, পাকা রাস্তা হয়েছে, এখন বসতবাড়ি হয়েছে। কারণ হচ্ছে কি, বনভূমির পরিমাণ হ্রাস পেয়েছে।
এই জন্য আমরা যে পদক্ষেপ নিতে পারি, সঠিক পরিকল্পনার মাধ্যমে টেকসই উপায়ে করার জন্য নীতিমালা প্রণয়ন করতে হবে। তারপর যখন জনসংখ্যা পঁচিশ থেকে পঞ্চাশ মিলিয়ন, এরকম দেশ হচ্ছে কি যুক্তরাজ্য, ফ্রান্স, থাইল্যান্ড, ভেনেজুয়েলা, কাজাখস্তান। মহাদেশের নাম হচ্ছে ইউরোপ, এশিয়া, দক্ষিণ আমেরিকা। আর যে পরিবর্তন সেটা হচ্ছে কি সবগুলো ক্ষেত্রে একই, পাকা রাস্তা হয়েছে, বসতবাড়ি হয়েছে, এর কারণে বনভূমির পরিমাণ কমেছে। এ প্রেক্ষাপটে আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে প্রকৃতিবান্ধব উপায়ে নীতিমালা প্রণয়ন করতে হবে, এই পদক্ষেপ নিতে পারি। জনসংখ্যা যখন পাঁচ থেকে পঁচিশ মিলিয়ন, সেরকম দেশ হচ্ছে Bolivia, Norway, Sweden, New Zealand. মহাদেশ হচ্ছে দক্ষিণ আমেরিকা, ইউরোপ, ওশেনিয়া। ভূমি ব্যবহারে পরিবর্তনের স্বরূপ পাকা রাস্তা, বসতবাড়ি, কারণ হচ্ছে বনভূমির পরিমাণ হ্রাস পেয়েছে। এই প্রেক্ষাপটে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে টেকসই ও সহনশীল উন্নয়নের ধারণা অনুশীলন ও বাস্তবায়ন করতে হবে। জনসংখ্যা যখন পাঁচ মিলিয়নের থেকে কম, ঠিক আছে, এরকম দেশ হচ্ছে কি Greenland, Iceland, Mauritania, Namibia, Botswana, Mongolia. মহাদেশের নাম হচ্ছে ইউরোপ, আফ্রিকা এবং এশিয়া। যে পরিবর্তন হয়েছে ভূমি ব্যবহারে সেগুলোকে এখন পাকা রাস্তা হয়েছে, বসতবাড়ি হয়েছে, এর কারণে বনভূমির পরিমাণ সামান্য কমেছে, কারণ এই দেশগুলোতে জনসংখ্যা কিন্তু খুব বেশি না। প্রেক্ষাপটে কী করা যেতে পারে, যেহেতু জনসংখ্যা কম বা কম বৃদ্ধি পেয়েছে তাই ভূমির ব্যবহারও পূর্বের মতোই প্রায় বলা যায়, মানে তেমন কোনো পরিবর্তন হয়নি। এই প্রেক্ষাপটে তাহলে আমরা জাস্ট আমাদের যে নীতিমালাগুলো আছে সেগুলো প্রণয়ন করলেই হবে। ওকে, আমরা তো পৃথিবীর জনসংখ্যার অবস্থা দেখলাম, এবার চলো নিজ নিজ পরিবারের সদস্যদের নিয়ে একটা মজার কাজ করি। কাজটি করার জন্য আমরা ছয় থেকে আট জনের দলে ভাগ হব। এরপর প্রতিটি দলের সদস্যদের নারী ও পুরুষ ভেদে অনুযায়ী গ্রাফ কাগজে একটি লেখচিত্র অঙ্কন করে উপস্থাপন করব। আমরা যে লেখচিত্রটি অঙ্কন করব সেটি যখন কোনো দেশ বা অঞ্চলের জন্য করা হয় তখন তাকে বলে জনসংখ্যা পিরামিড। এক্ষেত্রে পুরুষ এবং নারী তাদের তথ্যগুলো এখানে দেওয়া আছে, দেখো এটাকে বুঝো। আচ্ছা, এটা আমরা আজকে আলোচনা না করি, আমরা পরে ক্লাসে এটা নিয়ে ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? এটার জন্য বড় একটা ভিডিও লাগবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী নবম অধ্যায় একশো তিরিশ পৃষ্ঠার ছকের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।